গরম মুড়ি থাকলে বানাল তার মানে এরম নরম তুলতুলা কালাজাম মিষ্টি মুড়ি তো বাই থাহে ওই এরম একটা মিষ্টি রেসিপি যদি টেরাই না হরুন তে কি বইব। প্রথমে মুড়ি অকরে পাটার মধ্যে বাইটিয়া অকরে ছাতু ছাতু বানায় হাইরা সাইড কালাম। তবে আমার যদি ব্লেন্ডার হইন তে কিন্তু আর সাহার দরকার নাই গা। ওখানে একটা তাও বয়ের দেহাইরা একটুখানি লিকুইড দুধ দিয়ে দিছি। যখন দেখছি টুতলানি আয় পড়ছে তখন ওই দুই কাপ মুড়ির ছাতু দিয়ে দিছি। ছাতু দেহাইরা বালা হইরা দুধের লগে মিশাইলাম। অকরে ছাতু দিতে ওই দেখবেন যে দুধটা টানায় গেছে গা। একটু কুসুম গরম থাকতে থাকতে ওই এটার মধ্যে দুই কাপ গুঁড়া দুধ, একটুখানি বেকিং পাউডার, এক চামচ দিয়ে দিছিল ঘি, বালা হইরা এটার লগে মাহাইলাম। অবশ্যই কিন্তু কুসুম গরম থাকতে থাকতে ওই দিবেন। দুইটা ডিম বাটির মধ্যে গুইলা লইছি, ওখানে এটার মধ্যে একটুখানি ডাইলা হাইরা আগে মিশাইলাম, পরে যদি দেখি আরো দরকার তে আরো দেম। অকরে ফেকা ফেকা ওই কিন্তু লাগবো। পর দশ মিনিট রেস্টে দেওয়ার পরে আর এরম লাগতো না। দশ মিনিট পরে হাতের মাথাতে একটু ঘি বাজায় হাইরা অকরে মিষ্টি বানাইছি। ওখানে একটা তাওয়া দিয়ে দিছি, দুই বাটি দিয়ে দিছি চিনি, দেড় বাটি দিয়ে দিছিল পানি, এক চামচ ঘি, বালা হইরা উতলানি আইলে চিনিটা উড়ায় থুয়ে দিছি। ওখানে খালি কাইলে একটা লড়া বয়াই দিছি। তেল দেহাইরা কুসুম গরম ওইলে আঙ্গুল চুবাইলে যখন স হাতের মধ্যে তখন ওই মিষ্টিটি দিয়ে দেম। প্রথমে লাড়া সারা হরতাম না, উঠে ফি যখন বাইসা আইব তখন ওই খালি এরম কালার হইরা চিনি শিরার মধ্যে ভিজায়। হাই।